আল্লাহর মিরাক্কেল দেখতে চান? তাহলে আজকের এই দোয়া কবুলের গল্পটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনুন। আজকের এই দোয়া কবুলের গল্পটি সেরকম একটি মিরাক্কেল দোয়া কবুলের গল্প, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই গল্পটি পড়তে পড়তে আমি বেশ কয়েকবার কান্না করে দিয়েছি, আর আপনিও যদি শেষ পর্যন্ত গল্পটি শুনেন তাহলে নিজেকে ধরে রাখতে পারবেন না, কান্না করতে বাধ্য হবেন। আপনি যত কঠিন মনের মানুষই হন না কেন, কান্না আপনার আসবেই, কারণ গল্পটি এমন একটি গল্প যেটা বর্তমান সময়ে সত্যি শোনা যায় না। এবং শেষ পর্যন্ত শোনার পরে আপনার অনুভূতিটা অবশ্যই কমেন্টে জানাবেন। গল্পটা একটু লম্বা হবে, প্রথমের দিকে কিছু বুঝতে পারবেন না, কিন্তু যত শেষের দিকে যাবেন ততই অন্যরকম হবে। গল্পের শুরুতেই তিনি লিখছেন, দোয়ার অলৌকিকতা। আমাদের বিয়ে হয়েছে 7 বছর, বাচ্চা হচ্ছিল না আমাদের। এ নিয়ে বিয়ের 2 বছরের মাথা থেকেই অনেকের অনেক কথা শুনেছি। শ্বশুরবাড়ির মানুষ তো দেখা হলেই খোঁচা মেরে অনেক কিছুই বলতো। এরপর আমি আমার স্বামীকে বললাম, চলো ডাক্তার দেখাই। কিন্তু সে যাবে না তো যাবেই না। অনেক জোরাজোরি করার পর ডাক্তার দেখাতে গেলাম। ডাক্তার দুজনকেই পরীক্ষা নিরীক্ষা করতে দিলেন, কিন্তু সে পরীক্ষা নিরীক্ষা কিছুই করাবে না। সেখানে অনেক হাতে পায়ে ধরে রাজি করালাম। শুধু মানুষের মুখের কথার জন্য না, আমি নিজেও মা ডাক শোনার জন্য অস্থির হয়ে গিয়েছিলাম। পরীক্ষা করার পর যেদিন রিপোর্ট হাতে দেওয়ার দিন, সেদিন আমি সকাল থেকে রোজা রেখেছিলাম। রিপোর্ট আমার স্বামীর হাসপাতাল থেকে নিয়ে আসার কথা ছিল, তারপর একসাথে ডাক্তার দেখাতে যাব। কিন্তু সেদিন অনেক রাত হয়ে যায়, সে বাসায় আসে না, ফোন দিলেও ফোন ধরে না। আমি চিন্তায় অস্থির হয়ে আমার শাশুড়িকে ফোন দেই। তিনি একই এলাকায় থাকতেন, কিন্তু আলাদা থাকতেন। যখন জানলেন তার ছেলে এখনও বাসায় ফেরেনি, ফোনেই কান্না শুরু করলেন আর বলতে লাগলেন, আমার ছেলেটা কত চিন্তায় থাকে আল্লাহ মাবুদই জানে। আমার ছেলে এই চিন্তা থেকে হয়তোবা কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। ওনার কথা শুনে আমি আরও ভয় পেয়ে যাই। আরও 1 ঘন্টা পর সে বাসায় আসে মলিন মুখে। আমি জিজ্ঞেস করলাম, কোথায় ছিলা, কত ফোন দিলাম ধরো নাই কেন? সে আমার হাত শক্ত করে ধরে বলল, আচ্ছা তুমি যদি কোনোদিন জানতে পারো আমরা যে বাবা মা হতে পারছি না, সেই সমস্যাটা আসলে আমার, তাহলে কি করবা? আমি বললাম, আল্লাহর কাছে দোয়া চাইবো। আমার স্বামী বলল, আমাকে ছেড়ে যাবা? আমি বললাম, না, যাব না। সে আমার হাত আরও শক্ত করে ধরে বলল, সমস্যাটা আমার, তোমার না। রিপোর্ট আমি ডাক্তারকে দেখিয়ে আসছি, এজন্য দেরি হয়েছে, তুমি আমাকে ছেড়ে যেও না। আমি শুধু ওকে জড়িয়ে ধরে কাঁদলাম, কিছুই বলতে পারলাম না। কি বলবো, বাচ্চার জন্য এত আদর করা স্বামীকে নিশ্চয় তাকে ছেড়ে যাওয়ার মতো বিবেক আমার নাই। আমি আমার পরিবারের কাউকে জানাইনি, সেখানে স্বামীকে ছোট করতে চাইনি। কেউ জিজ্ঞেস করলে বলতাম চেষ্টা করছি, আল্লাহ চাইলে হবে। এরপর তার বাবা মাকে ডেকে সে এই সমস্যার কথা বলল। আমার শাশুড়ি তো কেঁদেই যাচ্ছেন আর বলতে লাগলেন, আমি তাবিজ করেছি আমার স্বামীকে, তাই এমন বলতেছে। আমার স্বামী ওনাদের অনেক বোঝালেন, কিন্তু কোনোই লাভ হলো না। কৌতূহলে প্রায় প্রতিদিনই জিজ্ঞেস করে আসলে আমার স্বামীর সমস্যাটা কি। এতে আমি আরও ট্রমায় পড়ে যাই। আমার স্বামী খুব ঠান্ডা প্রকৃতির মানুষ, সে বুঝতে পারছিল এতে আমি খুব কষ্ট পাচ্ছি। তাই সে ঢাকার বাইরে একটা চাকরিতে শিফট করলো, আমাকেও সাথে নিয়ে গেল। আমরা বাচ্চা ছাড়াও ভালো ছিলাম আলহামদুলিল্লাহ। সে খুব ভালো একজন মানুষ, আমার যত্নের ব্যাপারে কখনো কোনো অনীহা ছিল না তার। এরপর আমার ছোট বোন কনসিভ করে, কিন্তু সেটা অনেক দিন পর জানতে পারি।
তাও আবার এক ভাবির মুখে। অবাক হলাম কথাটা শুনে। আমাকে কেন বলল না সে? এরপর মাকে জিজ্ঞেস করলাম। মা বললেন, তোর বাচ্চা হয় না এজন্য, শুনলে যদি কষ্ট পাস এই ভয়ে বলি নাই। আমি কেন কষ্ট পাবো জানি না, আমি বরং খুশি হয়েছিলাম। আমি আর আমার বোনকে কিছুই বললাম না। 9 মাসে সে আমাকে একবারও ফোন করেনি। আমি ফোন দিলেও সে কেটে দিত। 9 মাস পর তার বাচ্চা হলো, কিন্তু মরা। এ খবর শুনে আমরা তাকে দেখতে গেলাম। ভরা মজলিসে এত মানুষ, আর আমার আপন ছোট বোন এই শোকের মুহূর্তে বলে উঠল, তুই জানতে আমার বাচ্চা হবে তাই না? তোর চোখ লাগছে রে, তোর কারণে আমার বাচ্চাটার দুনিয়ার আলো দেখতে পেল না। এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল, আল্লাহ তুমি আমাকে এই দুনিয়া থেকে নিয়ে যাও। আমার স্বামী আমাকে সেখানে আর বেশিক্ষণ থাকতে দিল না। আমরা বাড়ি ফিরে এলাম। বাসায় এসে বোনের বলা কথাগুলো সহ্য করতে পারছিলাম না। আমাদের বাচ্চা হচ্ছে না, এই দোষ আমার কিভাবে? বাথরুমে গিয়ে অনেকক্ষণ কান্না করলাম। এরপর রাতে খেয়ে কখন যেন ঘুমিয়ে গেলাম বুঝতে পারিনি। মাঝরাতে ঘুম ভাঙলো, আমার পাশে আমার স্বামী নেই। উঠে গিয়ে দেখি সে পাশের রুমে নামাজ পড়ছে। সচরাচর তাকে নামাজ পড়তে দেখি নাই এত বছরে। অনেকক্ষণ আমি চুপ করে আড়ালে দাঁড়িয়ে রইলাম। মোনাজাতে সে বারবার চোখ মুছছে। একদম শেষে একটু আস্তে করে বলল, আল্লাহ তুমি ওরে আর অপমানিত করো না। আমার এত কষ্ট হচ্ছিল, মন চাইছিল তাকে গিয়ে জড়িয়ে ধরে কাঁদি, কিন্তু আমি তা না করে রুমে গিয়ে বিছানায় শুয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলাম। একটু পর সে রুমে এসে আমার পাশে শুয়ে ঘুমিয়ে গেল। তার ঠিক ৩৫ দিন পর আমি খুব অসুস্থ হয়ে পড়লাম। ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা দিলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সবচেয়ে সুন্দর খবরটি জানান, আমরা বাবা মা হতে চলেছি। আমরা সবাইকে জানালাম, কাউকে বাদ রাখলাম না। আমার স্বামী নিজে গিয়ে সবাইকে বাড়িতে বাড়িতে মিষ্টি দিয়ে এলো। ৮ মাস ৫ দিন পর আমি একটি সুস্থ মেয়ে সন্তান জন্ম দিলাম, আলহামদুলিল্লাহ। এসব আমার স্বামীর প্রার্থনার ফল। আমার বাচ্চার বয়স যেদিন ২৩ দিন, সেদিন ওকে ঘুম পাড়িয়ে আমি কাজের বুয়াকে নিয়ে আলমারি পরিষ্কার করছিলাম। আলমারি জায়গা করার জন্যে স্বামীর পুরান কাপড় চোপড় গোছাতে শুরু করি। কিছু কাপড় রেখে দেব এবং বাকিগুলো বুয়াকে দিয়ে দেবো এই নিয়াতে। এক পর্যায়ে আমি তার আলমারিতে একটা খামে ভরা কিছু কাগজ দেখতে পাই। সেগুলো ছিল আমার আর তার ৪ বছর আগের রিপোর্ট। আমি রিপোর্টগুলো পড়তে শুরু করলাম। ডাক্তার না হলেও ওগুলো বোঝা খুব কঠিন ছিল না। রিপোর্টে দেখলাম আমার স্বামীর কোনো সমস্যাই ছিল না, সমস্যা ছিল আমার। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই পর্যায়ে এসে আমার চোখ দুটো ভিজে যাচ্ছে গল্পটি পড়তে পড়তে। চলুন তারপরে কি লিখছেন সেটা দেখে আসি। সেখানে লেখা ছিল, আমার ওভারিতে বাচ্চা ধারণ করার ক্ষমতা নেই। এত বছর পরে এসে বুঝলাম আমার স্বামী কেন আমাকে ডাক্তারের কাছে নিতে চাইতো না। এতদিন পরে জানলাম কত ভালো একজন মানুষের সাথে আমি সংসার করছি, যে আমার অক্ষমতাকে নিজের অক্ষমতা বলে সমাজে নিজেকে ছোট করেছে। তবু আমাকে কখনো কারো সামনে ছোট হতে দেয়নি। আমার বোনের করা অপমানে সে আল্লাহর কাছে আমাকে অপমান মুক্ত রাখার জন্য দোয়া করেছে। এত ভালো মানুষ পাওয়ার মতো যোগ্য আমি ছিলাম না। আমি রিপোর্টগুলো লুকিয়ে আগের জায়গাতেই রেখে দিলাম। সে বাসায় আসার পর তাকে জড়িয়ে ধরে বললাম, আচ্ছা আমি যদি মা না হতে পারতাম তাহলে তুমিও তো আমাকে ছেড়ে যেতা না, তাই না? সে অবাক হয়ে বলল, অবশ্যই যাইতাম, আর একটা বিয়ে করতাম, হা হা হা।
আমিও হেসে উড়িয়ে দিলাম। সে ফ্রেশ হয়ে বাবুর সাথে খেলতে লাগলো। কি সুন্দর দৃশ্য, কত ভাগ্যবতী আমি, এমন একজন মানুষকে জীবন সঙ্গী হিসাবে পেয়েছি। এরপরে শেষে তিনি লিখছেন, সব পুরুষ খারাপ হয় না, অনেক স্বামী আমার স্বামীর মতোই সত্যিকারের ভালো মানুষ। সুবহানাল্লাহ। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আশা করি এ পর্যন্ত দোয়া কবুলের গল্পটি ধৈর্য সহকারে শুনলেন। অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন আপনার মতামত, গল্পটি শুনে আপনার কেমন লাগলো। সত্যি বলতে এই গল্পটি পড়তে পড়তে আমি বেশ কয়েকবার কান্না করে দিয়েছি। মানে দুনিয়াতে এমনও পুরুষ আছে, এমনও মানুষ আছে, ভাবতে কঠিন লাগে। যদিও আমি একজন পুরুষ, তারপরেও এটা ভেবে অবাক লাগছে একজন স্বামী কতটা ভালো হতে পারে, যেখানে বর্তমান সময়ে একজন পুরুষ সামান্য কিছু দোষ পেলেই বউকে তালাক দিয়ে দেয়, বউয়ের সঙ্গে পৃথিবীর নিকৃষ্টতম আচরণ করে। সেখানে একজন পুরুষ কতটা ভালো হলে বউয়ের দোষটা নিজের ঘাড়ে নিয়ে নিয়ে মানুষের কাছে অপমানিত হয়, আবার সে অপমানের জন্য আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন তার স্ত্রীকে অপমানের হাত থেকে বাঁচায়। সুবহানাল্লাহ, এমনটা ভাবাই কঠিন বর্তমান সমাজে। সেই বোন কতই না ভাগ্যবতী নারী সত্যিই। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনের দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা ডেসক্রিপশনেও লিখে দিচ্ছি। আপনি চাইলে আমাদের ফেসবুক পেজটাও ঘুরে আসতে পারেন, সেখানে আমরা দোয়া কবুলের গল্প সহ বিভিন্ন ইসলামিক বিষয় আলোচনা করে থাকি। আমাদের ফেসবুক পেজের নাম হলো ইসলামিক মোটিভেশনাল স্পিচ। আপনি ফেসবুকে সার্চ বক্সে গিয়ে সেখানে দোয়া কবুলের গল্প লিখলে চলে আসবে। দোয়া কবুলের গল্প এই কারণে লিখবেন, কারণ বেশিরভাগ সময় ইসলামিক মোটিভেশনাল স্পিচ লিখে সার্চ দিলে আমাদের পেজটা আসে না, তাই দোয়া কবুলের গল্প লিখে সার্চ দেবেন। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেক বোনের স্বামীগুলোকে এই বোনের স্বামীর মতো বানিয়ে দেন। আমিন।